গ্লোবাল তারকা শাহরুখ খান, পৃথিবী জুড়েই রয়েছে তার ভক্তের সংখ্যা। তার সিনেমা মানেই দর্শকের মাঝে উৎসব। তাকে এক নজর দেখতে দিনের পর দিন রাতের পর রাত বাড়ির সামনে অপেক্ষায় থাকতেন ভক্তরা। এবার ভক্তদের জন্য নিজের জীবনের অতি গোপন একটি তথ্য ফাঁস করলেন বলিউড বাদশাহ। সম্প্রতি শাহরুখ খান ভারতের বর্ষিয়ান অভিনেত্রী ফরিদা জালালের সঙ্গে একটি সাক্ষাৎকার অনুষ্ঠানে অতিথি হন। মুখোমুখি হন বেশ কিছু ব্যক্তিগত প্রশ্নের। প্রশ্নের উত্তর পর্বে অভিনেত্রী শাহরুখ খানের কাছে জানতে চান তার সাপ্তাহিক ছুটির দিনটি কিভাবে কাটে। এরপরই শাহরুখ বলেন, দিনটি আমার খুবই অলসতার মধ্য দিয়ে পার হয়, জানিয়ে স্ত্রী গৌরীরও অভিযোগ রয়েছে। কারণ এদিন আমি অনেক বেলা করে ঘুম থেকে উঠি, তারপর ফ্রেশ না হয়ে ঘরের মধ্য দিয়ে ঘুরতে থাকি, এরপর সময় পেলে পোষ্য স্যার মেয়েকে গোসল করে। এমন করতে করতে অনেক দিন সন্ধ্যা হয়ে যায়। অনেক সময় সাপ্তাহিক ছুটির এই দিনটিতে আমার আর গোসল করা হয় না। বিষয়গুলো নিয়ে গৌরীর আগে অভিযোগ থাকলেও এখন সে অভ্যস্ত হয়ে গেছে। ফরিদা জালালের সঙ্গে হাসতে হাসতে কথাগুলো বলেছিলেন শাহরুখ। 2023 সালটি শাহরুখ খানের জন্য ছিল স্মরণীয় একটি বছর। এই সালে মুক্তি পায় তার তিনটি সিনেমা, যার মধ্যে দুটি সিনেমাই হাজার কোটির ক্লাবে প্রবেশ করে। এই বছরও তার হাতে বেশ কিছু সিনেমা রয়েছে, যেগুলোর মধ্যে পরিচালক সুজয় ঘোষের কিং উল্লেখযোগ্য। এই সিনেমা দিয়ে শাহরুখ কন্যা সুহানা খানের বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে।